নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আমার GK Bangla চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। বন্ধুরা, আজকে তোমাদের জন্য নিয়ে চলে এসেছি কতগুলো বুদ্ধির পরীক্ষা। বুদ্ধি থাকলে ঝটপট উত্তর দিয়ে দেখাও। মজার মজার ইমোজি ধাঁধাগুলো বন্ধুরা তোমাদের সঙ্গে শেয়ার করব। তোমরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিতে একদম ভুলো না। চলো বন্ধুরা, দেরি না করে চলে যাই আজকের প্রথম ইমোজি ধাঁধায়। প্রথম ইমোজি ধাঁধায় তোমাদের জন্য এখানে রয়েছে তিনটে ছবি। তো এই তিনটে ছবি খুব ভালো করে দেখে তোমরা ঝটপট গেস করে ফেলো একটা সবজির নাম। তো এখানে সবজিটার নাম কি হবে তোমরা ঝটপট গেস করো আর তাড়াতাড়ি কমেন্ট করে আমাকে জানিয়ে দাও। আশা করি অনেকেই বুঝতে পেরে গেছো, এখানে উত্তরটা হয়ে যাবে মরিচ। এখানে আছে মই, আর আছে রিমোট, আর আছে চামচ। তো এই তিনটে থেকে একটা করে অক্ষর নিয়ে এখানে সবজিটার নাম হয়ে যাবে মরিচ। চলে যাচ্ছি পরবর্তী ইমোজি ধাঁধায়। পরবর্তী ইমোজি ধাঁধায় তোমাদের জন্য এখানে রয়েছে তিনটে ছবি। এই তিনটে ছবি খুব ভালো করে দেখো আর এদের থেকে একটা করে অক্ষর নিয়ে তৈরি করে ফেলো একটা ফুলের নাম। তো এখানে ফুলটার নাম কি হবে বন্ধুরা, তোমরা ঝটপট গেস করে ফেলো। তো বন্ধুরা, এখানে ফুলটার নাম হয়ে যাবে বকুল। এখানে আছে লবণ, আছে কুমির, আর আছে একটা ছাগলের ছবি। তো এই তিনটে থেকে একটা করে অক্ষর নিয়ে এখানে ফুলটার নাম হয়ে যাবে বকুল। চলে যাচ্ছি পরবর্তী ইমোজি ধাঁধায়। পরবর্তী ইমোজি ধাঁধায় তোমাদের জন্য এখানে রয়েছে তিনটে ছবি। এই তিনটে ছবি খুব ভালো করে দেখে আর এর থেকে একটা করে অক্ষর নিয়ে তোমাদের ঝটপট গেস করে ফেলতে হবে একটা জলের পাত্রের নাম। তো জলের পাত্রটা এখানে কি হবে তোমরা ঝটপট গেস করে কমেন্ট করে জানিয়ে দাও। বন্ধুরা, এখানে জলের পাত্রটার নাম হয়ে যাবে বোতল। এখানে আছে বোরখা, আর আছে তরমুজ, আর আছে বল। তো এই তিনটে থেকে একটা করে অক্ষর নিলেই এখানে জলের পাত্রটার নাম হয়ে যাবে বোতল। চলে যাচ্ছি পরবর্তী ইমোজি ধাঁধায়। পরবর্তী ইমোজি ধাঁধায় তোমাদের জন্য এখানে রয়েছে দুটো ছবি। এই দুটো ছবি খুব ভালো করে দেখে তোমাদের ঝটপট গেস করে ফেলতে হবে একটা খুব পরিচিত দেশের নাম। তো এখানে দেশটার নাম কী হবে বন্ধুরা, তোমরা ঝটপট গেস করো, তাড়াতাড়ি কমেন্ট করে বলে দাও। বন্ধুরা, আশা করি অনেকেই বুঝতে পেরে গেছো, এখানে দেশটার নাম হয়ে যাবে জাপান। এখানে আছে যা লেখা আর আছে একটা পানের ছবি। তো এই দুটো ছবি একসঙ্গে অ্যাড করলেই এখানে দেশটার নাম হয়ে যাবে জাপান। চলে যাচ্ছি পরবর্তী ইমোজি ধাঁধায়। পরবর্তী ইমোজি ধাঁধায় তোমাদের জন্য এখানে রয়েছে তিনটে ছবি। এই তিনটে ছবি খুব ভালো করে দেখো এবং এদের থেকে একটা করে অক্ষর নিয়ে তোমরা তৈরি করে ফেলো একটা পশুর নাম। এখানে পশুটার নাম কি হবে তোমরা ঝটপট গেস করে ফেলো তো বন্ধুরা। আশা করি অনেকেই বুঝতেও পেরে গেছো এখানে পশুটার নাম কি হবে। এখানে পশুটার নাম হয়ে যাবে শিয়াল। এখানে আছে সিম, আর আছে পেয়ারা, আর আছে তাল। তো সিমের সি নিয়ে, পেয়ারার আ নিয়ে আর তালের ল নিয়ে এখানে পশুটার নাম হয়ে যাবে শিয়াল। বন্ধুরা, আজকে শেষ ইমোজি ধাঁধা তোমাদের সঙ্গে শেয়ার করব। তার আগে তোমরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। চলে যাচ্ছি আজকে শেষ ইমোজি ধাঁধায়। শেষ ইমোজি ধাঁধায় তোমাদের জন্য এখানে রয়েছে তিনটে ছবি। এই তিনটে ছবি খুব ভালো করে দেখে তোমাদের ঝটপট গেস করে ফেলতে হবে একটা খুব পরিচিত সিরিয়ালের নাম। তো সিরিয়ালটার নাম এখানে কি হবে তোমরা ঝটপট গেস করো আর তাড়াতাড়ি আমাকে কমেন্ট করে জানিয়ে দাও। সকলেই বুঝতে পেরে গেছে এখানে সিরিয়ালটার নাম কি হবে। এখানে সিরিয়ালটার নাম হয়ে যাবে চোখের তারা তুই। এখানে আছে চোখের ছবি, আর আছে তারার ছবি, আর আছে তুই সিম্বল। তো এই তিনটে ছবি একসঙ্গে অ্যাড করলেই এখানে সিরিয়ালটার নাম হয়ে যাবে চোখের তারা তুই। তো বন্ধুরা, আজকের ইমোজি বা ছবির ধাঁধা আমি এখানেই শেষ করছি। আজকের ইমোজি বা ছবির ধাঁধা তোমাদের কেমন লাগলো তোমরা কিন্তু আমাকে কমেন্ট করে জানাতে একদম ভুলবে না। আর এই ধরনের নতুন নতুন ইমোজি ধাঁধা বা ছবির ধাঁধা পেতে তোমরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিতে একদম ভুলো না কিন্তু। বাই বাই বন্ধুরা।